বন্ধুগণ, কোলেস্টেরল কিংবা সুগার না কমলে প্রতিদিন ব্রেকফাস্টে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আর এটা তৈরি করা ভীষণ সহজ। আর এই জন্য আমি প্রথমে নিয়েছি একটা মিক্সিং জার আর একটা বড় সাইজের পেঁয়াজকে আমি লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চা এক কাপ সুজি। মোটা সুজিটা আমি নিয়েছি। আর যে কাপ মেপে আমি সুজি নিয়েছি সেই কাপ মেপে হাফ কাপ দিয়ে দিলাম টক দই আর দিয়ে দিলাম হাফ কাপ জল। এবার আমি এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর ওই জারটাকেই ধুয়ে আবারও আমি হাফ কাপের থেকে একটু কম জল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার আমি জলটাকে পুরো বেটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে আমি সাইডে দশ মিনিটের জন্য রেখে দেব ঢাকা দিয়ে। অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। আর এই তেলটা গরম হলে এখানে আমি দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ গোটা রাই। একটা লঙ্কাকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম আর একটা ছোটো সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। হ্যাঁ বন্ধু, পেঁয়াজটাকে একদম লাল করার প্রয়োজন নেই, শুধুমাত্র পেঁয়াজটা একটু নরম হলেই হবে। এবার আমি এখানে দিয়ে দেব মটরের ডাল। আমি এখানে দু চামচ, চা চামচ দু চামচ আমি মটরের ডাল দিয়ে দিলাম। আপনারা এখানে ছোলার ডালও দিতে পারেন। মটরের ডালটাকে দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে এটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। ডালটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার আমি এটাকে আবারও নেড়ে চেড়ে টমেটোটাকেও কিছুক্ষণের জন্য ভাজবো পেঁয়াজের সঙ্গে। পেঁয়াজ আর টমেটোটাকে আমি নরম করে নেব। পেঁয়াজ টমেটো অনেকটাই আমার নরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো কালারের জন্য। আবারও আমি হলুদটাকে ভালো করে পেঁয়াজ টমেটোর সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে অনবরত নাড়তে হবে যাতে পুড়ে না যায়।
আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে দিয়ে ঠান্ডা করে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এবার এটার এটাকে আমি পিষে নেব। হ্যাঁ বন্ধুরা, তা পিষে নেওয়ার আগে আমি এখানে দিয়ে দিলাম আমচুর পাউডার হাফ চামচ আর স্বাদ মতো লবণ। আপনারা এখানে চাট মশলা কিংবা লেবুর রসও দিতে পারেন। আমার পেশা হয়ে গেছে, অর্থাৎ আমি একটা চাটনি তৈরি করে নিলাম। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। ভীষণ মজাদার একটা চাটনি রেসিপি, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। যে কোনো রুটি পরোটার সঙ্গে আপনি এটা খেতে পারেন। এদিকে আমার সুজিটা অনেকটাই ফুলে গেছে। আমি আবারও একবার চামচ দিয়ে এইভাবে নেড়ে নেব। আর দেখুন বন্ধুরা, আমি এখানে আর কোনো জলের ব্যবহার করব না, আমার ঘনত্বটা এইরকমই রাখতে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম, যেহেতু আমি চাটনির মধ্যে লবণ দিয়েছি কিন্তু আমি সুজির মধ্যে লবণ দিইনি, সেই জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চামচ চাট মশলা। চাট মশলাটা লবণটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ খাবার সোডা বা বেকিং সোডা। বেকিং সোডাটা দেওয়ার পর আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি সোডাটাকে ভালো করে বেটারের সঙ্গে মিশিয়ে নেব। আর দু মিনিট আমি এইভাবে অনবরত নাড়তে থাকবো। এর ফলে আমি যে নাস্তাটা তৈরি করব এটা কিন্তু ভালোভাবে ফুলবে আর স্পঞ্জি হবে। আমার এটা ফেটানো হয়ে গেছে। এবার এটা আমি রেখে দিলাম। গ্যাসের মধ্যে আবারও আমি একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়ে আমি দু ফোঁটা তেল দিয়ে দিলাম। তেলটা আমি একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নিলাম। এবার আমি এক হাতা যে বেটারটা তৈরি করে রেখেছি সেখান থেকে আমি এক হাতা বেটার আমি কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নেব। আর গ্যাসটাকে আমি একটু বাড়িয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, কেমন ফুটো ফুটো হয়ে গেছে, উপরটা শুকিয়ে এসেছে। এবার আমি এটাকে একটা স্প্যাচুলা দিয়ে উঠে নিয়ে উল্টিয়ে দেব। অনায়াসে উঠে যাচ্ছে। দেখুন, আমি এটাকে উল্টিয়ে দিলাম। আবারও আমি একবার ঢাকা দিব। ঢাকা দিয়ে এখন কিন্তু আমি গ্যাসটা মিডিয়াম করে দিয়েছি। আবারও আমি এটাকে ঢাকনাটাকে খুলে আবারও আমি এটাকে উল্টিয়ে দেবো। উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমি এই খোলার মধ্যে বা কড়াইয়ের মধ্যে ভেজে নেব। আমি এখানে একদম তেল কম ব্যবহার করেছি। আমি মোটেই এখানে বেশি তেলের ব্যবহার করব না, যেহেতু আমরা বেশিরভাগই বাড়িতে সুগার, কোলেস্টেরল, প্রেশার কারোর না কারোর কিছু লেগেই আছে।
আবারও আমি ওই টিস্যুটা, যে টিস্যুটা আমি ব্যবহার করেছিলাম সেই টিস্যুটাই আবার ওটা দিয়েই একটু বুলিয়ে নিলাম। দেখুন, আবারও এক হাতা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি আবারও ঢাকা দিয়ে মিনিট তিনেক গ্যাসটাকে মিডিয়াম করে ঢাকা দেব। হ্যাঁ, ঢাকাটা আবারও দু তিন তিন মিনিট পর আমি খুলে দেওয়ার পর আমি এটাকে আবারও উল্টিয়ে দেব। দিয়ে আবার একইভাবে আমি এটাকে ঢাকা দিয়ে আবারও মিনিট দুয়েক রান্না করে নেব। দু মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, এপিট ওপিট দু পিঠই আমার সেঁকা হয়ে গেছে। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি এগুলোকে ভেজে নেব। এইভাবে আমি সমস্ত নাস্তাগুলোকে ভেজে নেব। আমার সমস্ত নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার সমস্ত নাস্তাগুলো একটা প্লেটের মধ্যে আমি উঠিয়ে নিলাম। এবার বন্ধুরা আমি গরম গরম পরিবেশন করব। আবারও দেখা হবে। বাই।